প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Canvas Education চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় রেখার ঢাল। আসুন রেখার ঢাল নিয়ে আলোচনা করি। রেখার ঢাল ইংরেজিতে বলা হয় slope of curve. Slope of curve, slope of curve. রেখার ঢাল কি? আমরা সূত্রের মাধ্যমে বিষয়টাকে উপস্থাপনের চেষ্টা করি। ডেল লম্ব বাই ডেল ভূমি। এটাকে আমরা একটু বিশ্লেষণ করে বলি। ভূমি অক্ষের পরিবর্তন, ভূমি অক্ষের পরিবর্তন ভাগ হবে লম্ব অক্ষের পরিবর্তন, লম্ব অক্ষের পরিবর্তন। আর একটু সহজ করে যদি আমি উপস্থাপন করি তাহলে সেটা হবে লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব ভাগ হবে ভূমি দূরত্ব, লম্ব দূরত্ব ভাগ হবে ভূমি দূরত্ব। ডেল লম্ব ডেল ভূমি, লম্ব অক্ষের পরিবর্তনকে ভাগ করব ভূমি অক্ষের পরিবর্তন দ্বারা। আবার লম্ব দূরত্ব বাই ভূমি দূরত্ব, এই হচ্ছে রেখার ঢাল। আমি কয়েকটি রেখা উপস্থাপন করছি, একটু খেয়াল করি প্লিজ। এক্স এবং ওয়াই, আমরা ভূমি অক্ষে এক্স নিলাম, লম্ব অক্ষে নিলাম ওয়াই। এখানে একটি রেখা অঙ্কন করলাম, চিত্র নাম্বার 1, চিত্র নাম্বার 1। এই রেখাটিতে ঢাল, এবং আরেকটি চিত্র অঙ্কন করছি এক্স এবং ওয়াই, এই রেখাটিতে ঢাল, নাম্বার 2। কোয়েশ্চেন হচ্ছে নাম্বার 1 এবং নাম্বার 2 এই দুটির মধ্যে ঢাল সবচেয়ে বেশি কোনটিতে? অনেকেই বলবেন স্যার 2 নাম্বার চিত্রে ঢাল বেশি, কারণ 2 নাম্বার চিত্র বেশি ঢালু। বিষয়টা তা না, যে রেখা বেশি খাড়া সে রেখায় ঢাল বেশি। ধরুন একটি পাহাড়ে উঠতে, এটা যদি একটি পাহাড়ের ঢালু হয়, এটা যদি আরেকটি পাহাড়ের ঢালু হয়, তাহলে এই পাহাড়ে উঠতে কষ্ট বেশি হবে, কারণ পাহাড়টি বেশি খাড়া, মানে এই পাহাড়ের ঢাল বেশি আর 2 নাম্বার পাহাড়ের ঢাল কম। এবার আরেকটি চিত্র আঁকি সুবিধার্থে, এক্স এবং ওয়াই, এই হচ্ছে আরেকটি রেখা, 3 নাম্বার চিত্র।
এই 3 নম্বর চিত্রের রেখাটিতে ঢাল শূন্য, এটি ভূমির সাথে সমান্তরাল। ধরুন আমি পাহাড়ে উঠে গেলাম, পাহাড়ে উঠে যাওয়ার পর যদি ভূমির মতো এরকম সমান্তরাল থাকে তাহলে সেই জায়গায় আমাকে হাঁটতে কষ্ট হবে না, অর্থাৎ সেই জায়গায় ঢাল শূন্য। আর যদি আমি পাহাড়ের উপরে ওঠার পর পাহাড় থেকে একটু নামি অথবা পাহাড়ে আবার একটু উঠি, ওই ঢালুতে আমার একটু কষ্ট হবে, তার মানে এখানে একটু ঢালু আছে। আবার যদি এই রেখাতে আমি অবস্থান করি, এই পাহাড়ে অবস্থান করি, তাহলে এটা অনেক বেশি খাড়া, আমি উপরের দিকে উঠছি, অনেক কষ্ট হচ্ছে, তার মানে এই নাম্বার 1 এই রেখায় ঢাল সবচেয়ে বেশি। এই তিনটি রেখার মধ্যে নাম্বার 1 রেখার ঢাল বেশি, নাম্বার 2 রেখার ঢাল তার চাইতে তুলনামূলক কম, নাম্বার 3 রেখায় ঢাল শূন্য। আর এই রেখাটি ভূমি অক্ষের সমান্তরাল। আমি আরেকটি রেখা আঁকছি, এক্স এবং ওয়াই, এই রেখাটি লম্বকে সমান্তরাল। নাম্বার 4, এই 4 নাম্বার রেখা নির্দেশ করছে এটি এত বেশি খাড়া, সবচেয়ে খাড়া, এই রেখার ঢাল হবে অসীম, অনেক বেশি ঢাল। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। একটি সরল রেখার ঢাল অঙ্কন করব, একটি সরল রেখার ঢাল অঙ্কন। তাহলে চলুন আমি একটি সরল রেখার ঢাল অঙ্কন করব। আমরা একটি সরল রেখা অঙ্কন করছি, এক্স এবং ওয়াই, রেখাটি হচ্ছে এই, এই রেখার উপরে এ এবং বি দুটি বিন্দু, এই দুটি বিন্দুতে আমরা ঢাল অঙ্কন করব, ঢাল নির্ণয় করব। আমরা সূত্রটা একটু পাশে লিখে রাখি, রেখার ঢাল সমান হচ্ছে ডেল লম্ব ডেল ভূমি। এখানে আমরা লম্বকে কি নিয়েছি ওয়াই, তার মানে আমরা লিখব ডেল ওয়াই। ভূমি অক্ষে নিয়েছি আমরা এক্স, আমরা লিখব ডেল এক্স। এবার পরিবর্তন বের করব, আমরা এ বিন্দুতে ঢাল নির্ণয় করব। এ বিন্দুর ঢাল, এ বিন্দুর ঢাল, এ বিন্দুতে ঢাল নির্ণয় করার উদ্দেশ্যে আমি আরেকটি বিন্দু বিবেচনা করি, বি বিন্দু। এবার এই রেখাতে ঢাল কত আছে, লম্ব দূরত্ব এবং ভূমি দূরত্ব আমি নির্ণয় করব। তাহলে আমি এই অংশটুকু বর্ধিত করি এ থেকে বি পর্যন্ত। এখানে আরেকটি বিন্দু নেই, সি বিন্দু, সি বিন্দু।
এ সি হচ্ছে ডেল ওয়াই আর বিসি হচ্ছে ডেল এক্স। এই মানটাকে আমি এখানে সূত্রে উপস্থাপন করব, ডেল ওয়াই ডেল এক্স। এবার ভূমির সাথে এর সমন্বয় করি এবং লম্বর সাথে এর সমন্বয় করি, Y1 Y2, X1 X2। ভূমির দূরত্ব কতটুকু? X1 X2। Lumber দূরত্ব কতটুকু? Y1 Y2। এবার আমি দূরত্ব নির্ণয় করার জন্য বি বিন্দু বিবেচ্য বিন্দু বিবেচনা করেছি, বি বিন্দুকে এ বিন্দুতে আমি ঢাল নির্ণয় করব। আমি বিবেচনা করব বি বিন্দু, অর্থাৎ বি বিন্দু হচ্ছে আমার বর্তমান বিন্দু। তাহলে বি বিন্দু হচ্ছে বর্তমান বিন্দু। অনেক শিক্ষার্থীরা বিষয়গুলো বুঝতে একটু কষ্ট হয়, তাই আমি বিষয়টাকে স্পষ্ট করে বোঝানোর জন্য একটু টেকনিক অবলম্বন করছি। আমি এ বিন্দুতে ঢাল নির্ণয় করব, আর এই উদ্দেশ্যে আমি বি আরেকটি বিন্দুকে বিবেচনা করলাম। তাহলে বর্তমান বিন্দু হচ্ছে আমার বি বিন্দু। এবার আসুন, বর্তমান বিন্দুতে আমার ওয়াই এর পরিমাণ হচ্ছে OY1, OY1। এখান থেকে আমি দূরত্ব মাপব যে আমার আগে কত ছিল OY2, এটাকে বিয়োগ করব OY2। Y এর দূরত্ব আমি লিখলাম। বর্তমানে আমার ওয়াই কত? OY1। এর পূর্বে আমার ওয়াই ছিল কত? OY2। তাহলে আমি বর্তমান OY1 থেকে পূর্বের OY2 বিয়োগ করলাম। এবার আসুন বি বিন্দুতে এক্স দ্রব্যের দূরত্ব নির্ণয় করি। বর্তমানে এক্স এর দূরত্ব হচ্ছে OX2, OX2। পূর্বে ছিল এই দূরত্বটা, পূর্বে ছিল OX1। এ বিন্দু অনুসারে তার এক্স এর দূরত্ব ছিল OX1। তাহলে OX2 থেকে OX1 আমরা বিয়োগ করব। বর্তমান বিন্দু থেকে পূর্বের বিন্দুর অবস্থানটাকে আমরা বিয়োগ করব, তার মানে হচ্ছে OX1কে আমরা বিয়োগ করব। এখন আমরা বুঝতে পারছি না, তাই না? আমি আরেকটু স্পষ্ট করছি, এখানে কয়েকটা সংখ্যা বসাবো। আমি দিলাম এখানে 1, এখানে 2, এখানে দিলাম 4, এখানে দিলাম 2, এখানে 4।
এবার আসুন প্রতীক বাদ দিয়ে আমরা সংখ্যার মাধ্যমে সেটাকে নির্ণয় করি। সংখ্যার মাধ্যমে যদি নির্ণয় করি, এবার আপনাদের কাছে আশা করি নিশ্চয়ই বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। এ বিন্দুতে ওয়াই এর মান ছিল 4, বি বিন্দুতে ওয়াই এর মান হয়েছে 2। তাহলে সূত্র আমাদেরকে দূরত্ব নির্ণয়ের ক্ষেত্রে যে নির্দেশনা দেয়, কতটুকু পরিবর্তন হয়েছে, ডেল ওয়াই এর পরিবর্তন কতটুকু হয়েছে, বর্তমানে আছে 2, আগে ছিল 4, তার মানে হচ্ছে 2 মাইনাস 4। এক্স এর পরিবর্তন কতটুকু হয়েছে, বর্তমানে আছে 2, আগে ছিল 1, তাহলে 2 মাইনাস 1, 2 মাইনাস 1, 2 মাইনাস 4 মানে হচ্ছে মাইনাস 2, 2 মাইনাস 1 মানে হচ্ছে 1, অর্থাৎ রেজাল্ট হচ্ছে মাইনাস 2, রেজাল্ট হচ্ছে মাইনাস 2। আমরা দেখতে পাচ্ছি রেজাল্টের আগে 2 এর আগে একটি মাইনাস চিহ্ন যুক্ত, এই মাইনাসটি হচ্ছে ঋণাত্মক, আর এই ঋণাত্মক দ্বারা রেখাটাকে নির্দেশ করছে এই রেখাটি বাম থেকে ডান দিকে নিম্নগামী, এই রেখাটি বাম থেকে ডান দিকে নিম্নগামী। আমরা বাম থেকে ডান দিকে নিম্নগামী একটি সরল রেখার ঢাল নির্ণয় করলাম। আশা করি বিষয়টি আপনাদের কাছে স্পষ্ট হয়েছে। তারপরেও আমরা আরেকটু স্পষ্ট করার জন্য এখন আমরা ঊর্ধ্বগামী একটি সরল রেখার ঢাল নির্ণয় করি। আসুন এবার তাহলে আমরা একটি ঊর্ধ্বগামী সরল রেখার ঢাল নির্ণয় করি। এই হচ্ছে এক্স আর ওয়াই, 1 2 1 2 3, তিনটা অবস্থান নিলাম, 1 2 3। আমি খুব সহজভাবে উপস্থাপনের চেষ্টা করছি, আশা করি আপনারা ঢাল সম্পর্কে এই ক্লাসের মাধ্যমে একদম ক্লিয়ার একটি কনসেপ্ট আপনাদের তৈরি হয়ে যাবে। Y1 X1 সংমিশ্রণ বিন্দু এ, Y2 X2 সংমিশ্রণ বিন্দু বি, Y3 X3 সংমিশ্রণ বিন্দু হচ্ছে সি। এবার স্কেল দিয়ে এই তিনটা বিন্দুকে যোগ করা যাবে, কারণ তাদের অবস্থানটা সোজাসুজি অবস্থান করছে। এই হচ্ছে একটি ঊর্ধ্বগামী সরল রেখা। আমরা এখানে বি বিন্দুতে ঢাল নির্ণয় করব। কোন বিন্দুতে? বি বিন্দুতে। আগে আমরা এ বিন্দু ঢাল নির্ণয় করেছিলাম, এখন আমরা বি বিন্দুতে ঢাল নির্ণয় করব। বি বিন্দুতে ঢাল নির্ণয়ের উদ্দেশ্যে আমাকে বিবেচনা করতে হবে অন্য আরেকটি বিন্দু, সেটি হচ্ছে সি বিন্দু। আমি বি বিন্দুতে ঢাল নির্ণয়ের উদ্দেশ্যে সি বিন্দুকে বিবেচনা করলাম। তাহলে সি বিন্দুতে বর্তমান বিন্দু হচ্ছে সি, সি বিন্দুতে ওয়াই এর মান কত? 3, আগে ছিল কত? 2। বি বিন্দুতে আমি ঢাল নির্ণয় করব। বি বিন্দুতে ওয়াই এর মান ছিল 2, বর্তমান সি বিন্দু, সি বিন্দু অনুসারে ওয়াই এর মান হচ্ছে 3। তার মানে হচ্ছে বর্তমান বিন্দু থেকে আগের বিন্দুকে আমি বিয়োগ করব, এই যে পরিবর্তন, সেই পরিবর্তনকে আমি বর্তমান সি বিন্দু, আগে ছিল বি বিন্দু, তাহলে 3 থেকে 3 মাইনাস 2, 3 মাইনাস 2। বি বিন্দুতে ঢাল নির্ণয়ের উদ্দেশ্যে আমি সি বিন্দু বিবেচনা করেছি। তাহলে সি বিন্দু হচ্ছে আমার বর্তমান বিন্দু, এই সি বিন্দুতে এক্স এর মান 3, বর্তমান মান হচ্ছে 3, পূর্বের মান ছিল বি বিন্দু অনুসারে পূর্বের মান ছিল 2, পূর্বে ছিল 2 হয়েছে 3, বেড়েছে। ওয়াই এর পূর্বে ছিল 2 হয়েছে 3, এটিও বেড়েছে। তাহলে এক্স এর মানও বেড়েছে, ওয়াই এর মানও বেড়েছে। সি বিন্দুতে এক্স এর বর্তমান মান হচ্ছে 3, পূর্বে ছিল কত? 2, তাহলে পূর্বেরটা বিয়োগ কত থাকলো? 1/1, রেজাল্ট হচ্ছে 1। এই ওয়ানের আগের চিহ্ন হচ্ছে প্লাস, ধনাত্মক চিহ্ন। ওয়ানের আগের চিহ্নটি হচ্ছে ধনাত্মক চিহ্ন, অর্থাৎ রেখাটি বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আশা করছি এই ভিডিওটি দেখার পর ঢাল সম্পর্কে আপনাদের সকল প্রকার কোয়েশ্চেন দূর হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরেও আপনারা ভিডিওটিকে বারবার দেখুন এবং প্রত্যেকটি স্টেপ অনুসারে খাতায় লিখে লিখে চর্চা করুন, তাহলে ঢাল সম্পর্কে যে কোনো কোয়েশ্চেনে আপনি নিঃসন্দেহে ভালো করবেন ইনশাল্লাহ।